ঠিক আছে, ঠিক আছে,
প্রশ্ন করো।
আপনি বহরমপুর থানায় কেন এসেছেন?
একটু নামা, একটু নামা।
আমি এসেছি সাগ্নিক সাগ্নিকের বিরুদ্ধে কেস করতে।
পুরো নাম কি?
সাগ্নিক মুখার্জি।
কি মামলা করছেন?
সে আমার সাথে এতদিন ধরে সম্পর্ক রেখে আমাকে বলেছিল বিয়ে করবে, এখন বলছে বিয়ে করতে পারবো না আমি, তোর বয়স হলে আমি বিয়ে করবো, এরকম বলেছিল আমাকে।
আপনার এখন আঠেরো বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু এখন যখন আপনি বিয়ের কথা বলছেন তখন কি বলছে,
হ্যাঁ, এখন বলছে না আমি তোকে বিয়ে করতে পারবো না। যখন তারপরে বলছে, হুমকি দিচ্ছে নানা রকম,
কিরকম হুমকি দিচ্ছে?
বলছে তুই বাড়ি থেকে বেরা, তোর কী করছি দেখ, ফোন কেড়ে নিবো, এই কেড়ে নিবো, সব ভিডিও ডিলিট কর, ছবি ডিলিট কর।
সাগ্নিক কি করে এমনি?
সাগ্নিক করে বলতে
কি কাজ করে বা পড়াশোনা করছে?
না, সাগ্নিকের ব্যবসা আছে,
ব্যবসা আছে। ও কি আগে থেকে বিবাহিত?
বিজনেসম্যান। আমি না জানতাম না, এসব কিছু জানতাম না।
আপনি কিছুই জানতেন না উনি বিবাহিত?
না, হ্যাঁ,
তো আপনি কখন জান কবে জানলেন এই ব্যাপারটা?
আমি জানলাম বলতে তখন বলেছে, আমি যখন বিয়ের কথা বলি তখন।
আপনি তখন উনি ও বলেছে যে বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সঙ্গে কতদিনের সম্পর্ক?
ছ সাত মাসের।
তার সঙ্গে ফিজিক্যাল রিলেশন কতদিন হয়েছে?
আমার রিলেশানে দু তিন মাস আসার পরেই ও নানা রকম কথা বলে নিয়ে গেছিলো।
আপনি এখন বহরমপুর থানায় যে লিখিত অভিযোগ দায়ের করেছেন তাতে কি ধর্ষণের মামলা করেছেন?
ধর্ষণের মামলা না, আমি আমার চাই যাতে যেটা করেছে সেটা শাস্তি পাক ও।
সাগ্নিকের পুরো নাম কি?
সাগ্নিক মুখার্জি।
সাগ্নিকের বয়স কত?
সাগ্নিকের বয়স অনেকই হবে, তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ।
কোথায় বাড়ি?
সাগ্নিকের বাড়ি হচ্ছে ইন্দ্রপ্রস্থ।
বাবার নাম জানো?
না, ওসব আমাকে বলেনি কখনো।
ওর সাথে কিভাবে যোগাযোগ হয়েছে আপনার?
আমার একটা বন্ধুর মাধ্যমে হয়েছিল।
কলেজ স্কুলেই?
হ্যাঁ, না, আমার একটা এমনি ফ্রেন্ড নর্মাল।
স্কুল থেকেই? আচ্ছা,
সাগ্নিক মুখার্জি বিজনেস করে, ওই তো ওই একটা শোরুম আছে, আর কি কি আছে আমি অত জানি না, আমাকে সেরকমভাবে কিছু বলেনিও। ওই
জানি না তো।
ওই পঞ্চাননতলার ওখানটায় করে।
কিসের শোরুম বলতে হবে?
বাইকের,
কোম্পানি, কোন কোম্পানি শোরুম?
বাজাজ বোধহয়,
বাজাজ।
ওর নিজস্ব শোরুম?
তাই তো বলেছিল, নিজস্ব শোরুম, নিজস্ব শোরুম তাই বলেছিল।
না ওখানে কাজ করে। তুমি এখন কি চাইছো?
আমি এখন বিচার চাই, ও যেটা করেছে তার বিচার চাই আমি।
থানায় অভিযোগ করলে?
হ্যাঁ।
করবো, নানা রকম কথা।
পুলিশ কি গেছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল, মহিলা থানা থেকে পুলিশ গিয়েছিল।
কেন গিয়ে কি বলছে? গিয়ে কি বলছে?
গিয়ে বলছে আপনার নামে অভিযোগ আছে, আপনাকে থানায় পেশ করতে হবে।
কি অভিযোগ আছে জিজ্ঞেস করেননি?
কিছু বলছে না, শুধু ওইটাই বলছে অভিযোগ আছে, অভিযোগ আছে, আপনাকে থানা গিয়ে সব বলবো, তাই বলছে।
কবে গেছিল পুলিশ আপনার বাড়ি?
আজকেই গিয়েছিল, আজকে সন্ধ্যেয় গিয়েছিল।
কখন গিয়ে বলছে যে আপনার থানায় দেখা করতে?
হ্যাঁ, থানায় দেখা করতে বলছে।
আপনি গিয়েছিলেন থানায়?
না, আমি যাইনি, আমি তারপরেই তো এখানে এলাম।
কবে থেকে হুমকিটা দিচ্ছে তোমাকে?
যবে থেকে আমি বলেছি বিয়ের কথা, লাস্ট
আনুমানিক
তাও আইডিয়া আনুমানিক?
যবে দেখা হয়েছে
আনুমানিক কতদিন?
হবে এই বৃহস্পতিবার।
তোমার মা বাবাকেও কি হুমকি দিচ্ছে?
মা বাবাকে আমি এসবের মধ্যে জড়াতে চাই না তো।
আর তোমার কোন বাড়ি থেকে বেরোতে বা- বারণ করছে? তোমার বাড়ি থেকে?
হ্যাঁ
তোমার বাড়ি থেকে বেরোলে তোমাকে মারবে?
হ্যাঁ,
খুন করবে বলেছে?
ও ভাবছে, হ্যাঁ ও ভাবছে আমি যদি থানায় এসে সব বলে দিই, ওর জন্য হুমকি দিচ্ছে, বলছে ফোন কেড়ে নিব, এই করবো, নানা রকম লোকজনকে দিয়ে ফোন করাচ্ছে।
তো এমনি তুমি এখন কি করো?
সেগুলোকে আননোন, সবগুলোই আপনার আননোন।
হ্যাঁ, আননোন আননোন।
তারা কি বলছে ফোন করে?
তারা ফোন করে বলছে যে যদি যাস এরকম এরকম করব, খুন করে দিব, কিছু যদি বলেছিস ওর নামে, এরকম এরকম বলছে।
বলছি, ও- ও কি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত আছে?
না, সে আমি জানি না। ও থানার লোকের সাথেও ও হাত আছে।
ঠিক আছে,
ও বলছে সবাইকে আমি কিনে রেখেছি, তুই কি করবি আমিও দেখছি, সবাই আমার হাতে।
তাহলে তুমি একটা আতঙ্কের মধ্যে আছো।
হ্যাঁ।
ঠিক আছে।
আপনি বহরমপুর থানায় কেন এসেছেন?
আমি একটা অভিযোগ পাই যে একটা আঠেরো বছরের তরুণীকে বারবার বারবার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করা হয়েছিল। সো আমার স্যার আমাকে, আমি আমি বিট্টু মণ্ডল, আমার স্যার শুভাঞ্জন সেনগুপ্ত স্যার আমাকে এই তরুণীর সাথে তরুণীকে অ্যাসিস্ট করার জন্যে থানাতে পাঠিয়েছে।
লিখিত অভিযোগ কি দায়ের করা হয়েছে?
হ্যাঁ, লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ বলল যে মেয়েটিকে মেডিকেল করানো হবে। তো মেয়েটি বসে আছে, যতক্ষণ মেয়েটি যাচ্ছে ততক্ষণ আমি আছি ওর সাথে।
আপনি কি আইনজীবী হিসেবে এসেছেন?
আমি আইনজীবী হিসেবে এসেছি।
আপনার নাম?
আমার নাম বিট্টু মণ্ডল।